আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। আর আজকে ব্লগের শুরুতে একটা গুড নিউজ দিয়ে দিই, আমার হান্ড্রেড সাবস্ক্রাইবার হয়ে গেছে। আমার কাছে এটা অনেক বড় কিছু, আপনাদের সাপোর্ট আমার ইন্সপিরেশন। তো সাথেই থাকবেন এইভাবেই, আর বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আমার পাশে থাকবেন। আর আমি অনেক অনেক ভালো ভালো আপনাদের জন্য যেন ভিডিও বানাইতে পারি সেটার জন্য দোয়া করবেন। এই তো আজকে শুক্রবার, আর শুক্রবারে তো পেঁয়াজু ভাজা হবে। এই যে পেঁয়াজু ভাজতেছি দেখেন, গরম গরম পেঁয়াজু। যা আপনারা কি কেউ ভাতের সাথে পেঁয়াজু খান? আমি আগে জানতাম না ভাতের সাথে পেঁয়াজু খাই, এই যে এখানে দেখি যে পেঁয়াজু খাই এই বাসায়, তো যার জন্য যে পেঁয়াজু ভাজতেই হয়। মজা লাগে কিন্তু, অনেক মজা লাগে, আমার এখন তো অনেক পছন্দের। এই দেখেন গরম গরম পেঁয়াজু, কি সুন্দর কালার, তাই না বলেন? এত টেস্টি হয় এটা, খুব মজা লাগে ভাতের সাথে, তো অসম্ভব মজা। তো আজকে দুপুরের মেনু দেখানোর জন্য ভিডিওটা শুরু করলাম। আর সবাই নামাজ টামাজ পড়ে চলে আসছে, এখন খাইতে বসবে। এই যে ডাল আর মিষ্টি কুমড়া দিয়ে ডিম তরকারি, এটা রিহানা বাবার খুব পছন্দ, তো তার জন্য আম্মু এটা রান্না করছে আজকে। এটা হলো মলা মাছের চচ্চড়ি, মলা মাছের চচ্চড়ি। এখানে আছে কি চাল কুমড়ার ভাজি আর এই পেঁয়াজু। তো এটাই আমাদের আজকের মেনু। গাছটা পাতা হয়েছে দেখেন, কিন্তু কেমন যেন পাতার মধ্যে ছিটা ছিটা এরকম হয়েছে ফোটা। এটা কি কোনো রোগ? আর এটা কেন হয় আপনারা একটু জানলে বলবেন তো, বুঝতেছি না কিছু। যে গরম কিসের জন্য এরকম হচ্ছে বুঝতে পারতেছি না। আর এর মধ্যে অলিভ গেছিল হারায়ে, অলিভ হারায়ে গেছিল, ওরে পাওয়া গেছে। ও সিঁড়ি দিয়ে নিচে নামছে, নিচে নেমে আসলে ও পথ খুঁজে পায় না। এখন আম্মু যায় নিচে দেখে যে চারতলায় গিয়ে বসে আছে, মেয়া মেয়া করতেছে, কিন্তু ও পথ খুঁজে পাইতেছে না। পরে আম্মু নিয়ে আসলো, যে ডাকতেই আবার চলে আসছে। হারায় টারায় এখন আইসে এখন এই যে এরকম করতেছে। আই ম্যাও, তুমি হারায় গেছিলে, তুমি যাও কিসের জন্য? হ্যাঁ, কিসের জন্য তুমি যাও বাইরে, কেন যাও? এই তো তরমুজ, ভাবতেছি একটু ঠান্ডা ঠান্ডা তরমুজের জুস বানাবো। সব কিছু নিয়ে নিচ্ছি এখানে, নিয়ে বাসা সবার জন্য বানাবো। তো আব্বুরা আইস কিউব খাবে না, ওরা অত ঠান্ডা খাবে না, তো ওদেরটা আগে বানাই দেই, তারপরে আমরা খাবো। আব্বুর জন্য বানাইছি তরমুজের জুস, তো আব্বুর জিরো ক্যাল দেয় ডায়াবেটিস এর জন্য আব্বুর জন্য এটা বানাইছি। এখন আম্মুর জন্য বানাবো। চিনি দিতেছি একটু, এক চামচ চিনি দিব, আর একটু ঠান্ডা পানি দিব, দিয়ে জুসটা বানায় ফেলবো। অল্প একটু ঠান্ডা পানি লাগবে, মানে তরমুজটাই মেন থাকবে আসলে।
এখন ব্লেন্ডারে ব্লেন্ড করে এটা ছেঁকে নিতে হবে, আমি এর জন্য বিচি সহ করতেছি, ছেঁকে নিব, ঝামেলা কম। এই দেখেন রেডি করে রাখছি, এখন যে সার্ভ করবো জাস্ট। ইয়ান তরমুজের জুস খাচ্ছে, কেমন লাগতেছে বেবি?
হুম। মজা।
মজা? তাকাতে একটু দেখছেন, ওরও ওরকম ডেকোরেশন করে দেওয়া লাগবে তরমুজ লাগায়। ভাল লাগতেছে?
হুম।
খাও, ঠান্ডা ঠান্ডা কুলকুল।
কিন্তু তরমুজ খাইনি।
হ্যাঁ খাও খাও, মজা করে খাও। তরমুজের জুস রেডি, আর আমি এখন আইস দিয়ে দিব, আইস কিউব। আইস কিউব দিলেই না খাইতে মজা বলেন, যত বেশি আইস কিউব তত বেশি ঠান্ডা, তত বেশি মজা। তা একদম সব কিছু একদম ভরে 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 আইস কিউবটা দিয়ে দিব, বেশি বেশি করে আইস কিউব হবে, একদম ঠান্ডা ঠান্ডা, কলিজা ঠান্ডা করা। বেচারার পরীক্ষা, কালকে পরীক্ষা আছে, ও পড়তেছে, আর ওর জন্য এই যে ঠান্ডা ঠান্ডা জুস। খাও তো একটু, খেয়ে বলো কেমন হয়েছে।
সেই রিফ্রেশিং।
হুম, খাও, ঠান্ডা ঠান্ডা কুল কুল। রায়ানরে রাইখে একটু বাইরে গেছিলাম, তো আসার পথে ও বলছে টিকটাক নিয়ে আসো। তো এই যে হোসেন ভাইয়ের দোকান, ওনাদের দোকান থেকে আমরা সবসময় নেই। এই যে পাউরুটি নিয়ে নিলাম একটা, রিহানের বাবার কালকে এক্সাম আছে, সকাল সকাল একটু তৈরি নাস্তা থাকলে সুবিধা হয়, তো পাউরুটি নিয়ে নিলাম। আর ওখানে আমরা স্প্রাইট পাচ্ছিলাম না, চিপস পাচ্ছিলাম না, পটেটো ক্র্যাকার্স। তো স্প্রাইট, পটেটো ক্র্যাকার্স এগুলো নিবো কিছু টুকিটাকি। তো এই চাচার দোকান, এই চাচার দোকান তো আমি আগে আপনাদের দেখাইছি, চাচার দোকান থেকে আমি জিনিসপত্র নেই সব সময়, এটা রাস্তার পাশে আমার সুবিধা হয় একটু, তো ওনার কাছ থেকে নেই। তো রিহানের বাবা দেখেন কী হবে, চিপসের মালা নিয়ে নিছে, আর আমার হাতে ব্যাগ, ব্যাগের মধ্যে জিনিসপত্র সব নিয়ে নিয়ে এখন হিসাব নিকাশ হচ্ছে। এখন হিসাব করতে গিয়ে হয়েছে চাচার ঝামেলা একটু, ওইটাই এখন গুনে গুনে দেখতেছে যে কি কি নেওয়া হচ্ছে। আর নিয়ে এই যে চলে আসছি বাসার কাছে, আর রায়ানের রিয়াকশন দেখানোর জন্য আমি ভিডিওটা করতেছি যে রায়ান কই। তো এভাবে কলিং বেল টিপে আমরা ওয়েট করতেছি যে রায়ান খুলবে, রায়ানকে এত এত জিনিস দেখাবো, ও কি পরিমাণ খুশি হয়, ওটার জন্য আমরা ওয়েট করতেছি। মানে ওরে খুশি করানোর জন্যই তো এত জিনিস নেওয়া, টিকটাক নেওয়া হয়েছে। তো রায়ানই নাই, রিহান আসছে, রায়ান আবার ঘরে। তো রায়ান চলে আসছে, দেখতেছে ও, ওরে রেখে গেছি, ও একটু মন খারাপই করছিল বাচ্চাটা। যখন জিনিসপত্র পেয়ে খুব খুশি, কত কত জিনিসে যে ম্যাঙ্গো বার আমার খুব খাইতে মন চাইছে, ম্যাঙ্গো বার সেদিন আমি ভাগিয়ে পাই নাই, কয়েকটা ম্যাঙ্গো বার, ম্যাঙ্গো বার ছিল, তো রায়ান এখন দেখেন কত খুশি, আর ঘর দোর সব এলোমেলো, সব কিছু এলোমেলো। রিহানের বাবা ওগুলো চিপস টিপস সব ডিস্ট্রিবিউট করছে, সবাইকে দিচ্ছে। ঘরের মধ্যে সব কিছু এলোমেলো, বাচ্চা কাচ্চা রেখে গেলে যা হয়, ওরা তো আর গুছিয়ে রাখে না। দেখেন তো বাচ্চা ভালোই ছিল, কোনো ডিস্টার্ব টিস্টার্ব করে নাই, দাদির কাছে ছিল, খুব সুন্দর। মানে বাচ্চাটা আসলে মাশাআল্লাহ খুবই ভালো। এই যে আব্বু আসছে, আর আব্বু আসলে তো ওর জন্য কিছু একটা আনতেই হবে, না হলে আসলেই বলবে কি আনছো কি আনছো কি আনছে। এটা মার্শমেলো, দেখি মার্শমেলোটা কেমন। এত খুশি হয়েছে, লাভ শেপ, আবার পিঙ্ক কালার, মাথায় নষ্ট রে Ryan.
I love you.
I love Yuta দিছে না দাদুকে?
Pink colour.
Thank you দিছ
thank you দাদু।
দিছ। আর সব ঘরের অবস্থা কীরকম করে রাখছে। আর রায়ান যথারীতি, রিহান যথারীতি গেমস। কেউ বলবে ওর এক্সাম, ফাইনাল এক্সাম, পড়াশোনা শেষ, তাই না রিহান?
হ্যাঁ।
এই তো গুড বয়। তো খাও, রায়ান খাবে। রায়ানকে টিকটাক, এই টিকটাকের জন্য সে পাগল। যে আমরা একটু বাইরে গেছিলাম, ও বলতেছে যে আমার জন্য টিকটাক আনবা। খুবই ভালো বাচ্চা হয়েছিল, তাই না রে রায়ান?
হ্যাঁ, কান্দে নাই।
হুম, কি নিয়ে আসছে দাদিকে দেখাও।
দাদা দাদি দেখো।
মার্শমেলো আনছে। রিহান আর রায়ান খেলতেছে, দেখেন
ওই মারো, এত দূর থেকে মারো, এই যে এখান থেকে, এখানে মারো।
খেলতেছো তোমরা দুই ভাই। দেখেন দুইজন দুজনকে ছাড়া থাকতে পারে না, আবার থাকলে একসঙ্গে থাকলেও আবার একটু মাঝে মাঝে একটু গ্যাঞ্জাম হয়ে যায়।
আরে রায়ান,
একটা আল্লাহ হাফেজ তো বাচ্চারা।
আগে আগে দেবেন আল্লাহ মাকে না থাকা করে দিয়ে দিয়ে।
আরেকবার খেলে। আজকে আমাদের এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
তো আজকের মতো এ পর্যন্তই। আমার চ্যানেল চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর আমার ফেসবুক পেজ ফলো দিয়ে আমার ভিডিওগুলো শেয়ার করে দিবেন। তো আজকের মতো এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিয়েছি, রায়ানকে ঘুমা পাড়ায় দিছি, তারপরে ভিডিওটা অন করলাম। মানে এখন একটু বই পড়বো, একটু মি টাইম কাটাবো। আমার বই পড়ার খুবই নেশা, আমাদের অনেক অনেক বইয়ের কালেকশান আছে। তো আমি কয়েকটা বই নিয়ে আসছি, মোটামুটি নাইনটি ফাইভ পার্সেন্ট বই আমার পড়া, আমার আমাদের কালেকশানের। তো কয়েকটা বই নিয়ে আসছে, দেখি কীরকম লাগে। এই জন্য এই নতুন বইগুলো কয়টা পড়া হয় নাই এজন্য।